যুক্তরাষ্ট্রের তীব্র শীতকালীন তুষারঝড় আঘাত হানার পর সাতটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির ত্রিশটিরও বেশি রাজ্যের ছয় কোটির বেশি লোক শীতকালীন ঝড়ের কবলে পড়েছেন। ওয়াশিংটনের কোথাও কোথাও ষোলো ইঞ্চি বরফ জমেছে। প্রতি ঘন্টায় এই রাজ্য এক ইঞ্চি করে বরফ জমছে। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে। Maryland, Virginia, West Virginia, Kansas, Missouri, Kentucky এবং আরকানসাস অঙ্গরাজ্যে তুষারঝড়ের কারণে জরুরি অবস্থা বহাল আছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র জুড়ে বাতিল করা হয়েছে দুই হাজারের বেশি ফ্লাইট। এছাড়া অন্তত ছয় হাজার পাঁচশো ফ্লাইট তীব্র আবহাওয়ার কারণে ব্যাহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, তুষার ঝড়ের কারণে লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় আছেন। দেশটির জাতীয় আবহাওয়া পরিষেবা বিভাগ সমভূমি থেকে মধ্য আটলান্টিক পর্যন্ত রাজ্যগুলোতে বরফ, তুষারপাত এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছিল। সতর্কবার্তায় বলা হয়, দেশটির পূর্বাঞ্চলে দশ কোটিরও বেশি মানুষ তুষারঝড়ের মুখোমুখি হবে এবং কিছু এলাকায় এক দশকের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাত হতে পারে।